শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? একটা বৃষ্টি ভিজে মিষ্টি দিনে তোমাদের সবাইকে অনেকটা welcome জানিয়ে নতুন একটা দিনে শুরু করলাম। কয়েকদিন ধরে খুব জোরে বৃষ্টি হচ্ছে, কখনো খুব জোর আবার কখনো হালকা, তবে দিন রাত অঝোর ঝরেই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে কাপড় কেচে শুকোনো নিয়ে একটা বিশাল ঝামেলা হয়, আর তখন কিন্তু একটা ওয়াশিং মেশিনের খুব প্রয়োজন পড়ে। তোমরা কিছুদিন আগেই দেখেছিলে আমরা একটা washing machine কিনেছিলাম। তো চলো আজ সেই ওয়াশিং মেশিনেরই একটা ছোট্ট করে ট্যুর দিয়ে নিই। তবে washing machine use করার আগে আমরা অনেকেই অনেক কিছু জানি না, আর আমি যেটুকু জানি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আমাদের এটা টপ লটের প্যানাসোনিকের washing machine, তবে এর অনেক ফিচার্স আছে যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। চলো আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এই ওয়াশিং মেশিনে অনেকেই ভাবি যে কী জিনিস দিয়ে ইউজ করলে মেশিনটা ভালো থাকবে, জামা কাপড়ও খুব ভালোভাবে কাচা যাবে। তো চলো ফার্স্ট সেটাই আমি দেখে নিই। আমার যেহেতু বললাম রেগুলার বেসিসে কাপড়েরটা, তাই একদম নর্মালভাবেই কাচবো। তবে তার আগে বলি, লিকুইড সাবান ইউজ করা ভালো নাকি ডিটারজেন্ট গুঁড়োটা, মানে সাবান গুঁড়োটা। সবসময় ওয়াশিং মেশিনে লিকুইডটাই ইউজ করা বেস্ট, তাহলে মেশিনটা খারাপ হওয়ার মানে জিনিসটা নষ্ট হওয়ার চান্সটা কিন্তু খুব কম থাকে। আর একটু আগেই দেখতে পেলে ওই যে সাইডে এই যে এই জিনিসটা, এটা কিন্তু খুলে পরিষ্কার করা হয়। এই 10-12টা ওয়াশের পরে মোটামুটি পরিষ্কার করা যায়। আর আমার এইখানটাতে এই জিনিসটা নেই, অনেক মেশিনেই আছে যেখানে লিকুইড এই জায়গাটাতে দেওয়া থাকে, তাহলে তোমার প্রয়োজন মতন তুমি দিয়ে দিলে আর ওই জায়গাটাতে সাবান গুঁড়ো বা লিকুইড দিতে পারো। তবে আমার এখানে অপশানটা আছে, আমি এখানে কিন্তু দিই না। কারণ হচ্ছে যতক্ষণে তোমার মেশিনের ভেতরে সাবান গুঁড়ো গিয়ে পৌঁছবে, মানে লিকুইড গুঁড়োটা গিয়ে পৌঁছবে, ততক্ষণে অনেকটা সময় চলে যাবে আর ইলেকট্রিকও বেশি পড়ার চান্স থাকে। তাই আমি ওই জায়গাটাতে সবসময় কমফোর্ট ইউজ করি। আর এবারে আসি আমার অপশানগুলোতে। এখানে দেখো অনেক অপশান দিয়েছে, নর্মাল, কুইক, ডেলিকেটেড, সোক, এরকমভাবে অনেক অপশান আছে। ডিলে, টাইম প্রোগ্রাম সব কিছু সেট করা যায়। তো চলো ফার্স্ট তোমাদেরকে আমি কি কি আছে সেটাই দেখাই। তো আমি সবসময়ের জন্য আর আমাদের এমনিতে বলেও ছিল যে লিকুইড বা সাবানগুলো যেটাই ইউজ করো না কেন সেটা কিন্তু সবসময় কাপড় চোপড় দেওয়ার আগেই দেবে। আর এই যে এটাই দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, যেহেতু আমাদের একদম নতুন তাই একদম অল্পই নোংরা জমেছে, তবে মধ্যেখানে আমি একবার ওয়াশ করেছিলাম, তাহলে খুব অল্পই নোংরা জমে। আর এটাকে ভালো করে জলে ধুয়ে নিলেই কিন্তু নোংরাগুলো উঠে যায়। তো এটাকে মোটামুটি 10-12টা ওয়াশে
নর্মাল জলে ভালো করে ধুয়ে নিলেই পুরো পরিষ্কার। আর এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এবার এটা পরিষ্কার করার পর আমি কিন্তু ভালো করে লাগিয়ে নেব, না হলে খুলে পড়ে যাওয়ার চান্স থাকে। তবে সাবধানে সব কিছুটা করা উচিত। আর এখানে দেখো আমি লিকুইড অলরেডি দিয়ে দিয়েছি। এবার আমি জামা কাপড়গুলো দিয়ে দেব। যেহেতু আগেই বললাম আমার এগুলো রেগুলার বেসিসে জামা কাপড়, আমি একসঙ্গে 3-4 দিন জমা করে নিই, তারপরে কাচি। তবে প্রতিদিন কাচার দরকার হয় না। এই যে এবারে সুইচ দিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে অপশানগুলো শেয়ার করব, কি কি অপশান আছে, এই অপশানগুলোর কি কাজ, সেটাই তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করে নেব। দেখো মেশিন চালানোর সময় প্রথমে তো পাওয়ারটা অন করতেই হবে। তারপর আছে দেখো আমাদের এখানে ওয়াশ, রিংস, স্পিন এই অপশানগুলো আছে। যখন আমি স্টার্ট করলাম, যদি নর্মালিই করতে চাই তাহলে আর কোনো রকমের কোনো সুইচে পাওয়া মানে যে এখানে যে আছে মোডগুলো, ওই মোডে যাওয়ার দরকার নেই, শুধুমাত্র স্টার্ট করলেই মেশিন অন হয়ে যাবে, আর কিছু না। কিন্তু আমি যদি এই পাওয়ারগুলো চেঞ্জ করি, মানে আমার যেটা প্রয়োজন, ধরো আমি কুইক, আমার সময় নেই, আমি কুইকে দেব, তাহলে অপশান 2-এ এসে আবার স্টার্ট করতে পারি, তাহলে তাড়াতাড়ি করে কেচে যাবে। আবার যদি জিনিসটা খুব নরম বা সুন্দর হয়, ওটাকে তো আর রগড়ে ধুয়ে কাচা যায় না, সেক্ষেত্রে আমি ডেলিকেটেডে দিতে পারি। তো আমার যেহেতু আগেই বললাম নর্মাল বেসিসে আছে। আর এখানে দেখো টাইমারও সেট করতে পারো, জলের লেভেলও তুমি কম বেশি করতে পারো, বাট আমার নর্মাল সব কিছু সেট করা থাকে, তাই খুব একটা আমার প্রয়োজন হবে না। তো তার জন্য আমি এখানে স্টার্ট বাটনটা প্রেস করলাম। এবার দেখো ও ওর প্রয়োজন মতন জল নিয়ে নেবে। প্রথমে ওটা কি করে, একবার স্পিন করে নেয়, ও মাপটা দেখে নেয়, মানে কতখানি জল দেওয়ার আগে কাপড়ের ওয়েটটা কতখানি, সেই অনুপাতে ওরা জলটা নিয়ে নেয়। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমার জল অলরেডি চালু হয়ে গেছে। আর এই টপ লোডেড মেশিনের আর একটা সুবিধে কি জানো? সবচেয়ে বেশি বড় সুবিধে হচ্ছে কাপড় কাচতে কাচতে হঠাৎ করে তোমার মনে হলো যদি আমার অনেক আরও কিছু রয়ে গেছে কাচতে দেওয়ার, তখন কিন্তু তুমি দিতে পারবে। তবে অন্যান্য মানে ফ্রন্ট লোডেড মেশিনগুলোয় কিন্তু এই অপশানটা, এই সিস্টেমটা বা এই ফেসিলিটিটা নেই। তো সেক্ষেত্রে অনায়াসে টপ লোডেড মেশিন একটা ভালো দিক। এবার এখানে জল ততক্ষণ নিতে থাক। এবার বলি আমাদের এই মেশিনটা কত লিটারের। আমাদের এটা 7.5 লিটারের, মানে বেশ অনেকটাই বড়। আর আমাদের মেম্বার যেহেতু আগেই বললাম অল্প, তাই এর থেকে বেশি আমাদের প্রয়োজন হতো না। আর কোনো প্রয়োজন হলেই, আর এই মেশিনটার আর একটা ফায়দা কি জানো, যদি কোনো কারণে স্পেন যখন হয় না, মানে বা রিংস যখন হয়, তখন যদি ওপরের কভারটা খুলি, তাহলে ওরা অলরেডি সিগন্যাল দিয়ে দেয় যে মেশিনটা কোনো কারণে কেউ খুলেছে, ওটা বন্ধ করো, না হলে কাচা যাবে না। এরকম একটা বেশ সুন্দর থাকে। আর এখানে দেখো যেই কাজটা হবে পার্টিকুলারলি সেই রিংসটাই জ্বলতে থাকবে। দেখতেই পাচ্ছ আমার অলরেডি কাচা শেষ হয়ে গেছে। এবার দেখো রিংস করছে, তো তার জন্য এই আলোটা ব্লিঙ্ক করছে। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, আর মাত্র 20 মিনিট বাকি আছে, এটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।